কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্র ঘোষিত মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি 90 দশকের ছাত্র গণ আন্দোলনের মহানায়ক, আমার সরাসরি নেতা, যাকে আমি ডাকসু ইলেকশনে আমি ভোট প্রয়োগ করার সুযোগ আমি পেয়েছিলাম, ডাকসুর সাবেক ভিপি, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, জননেতা আমান উল্লাহ আমান। মঞ্চে উপবিষ্ট, আস্তে কথা বলা যাবে না, আগেই বলেছি। মঞ্চে উপবিষ্ট আমার সিনিয়র নেতৃবৃন্দ, আস্তে আস্তে, এত কথা বললে কি হবে? নেতার সামনে বসে আছে, আমি আহ্বান জানাচ্ছি, আপনারা শুনছেন না। নেতা ভাববে, জননেতা জনাব তারেক রহমানকে বলবে আপনার আহ্বায়কের কথা কেউ শোনে না। কি সেই জন্য চুপ থাকতে হবে। আমার প্রাণের সংগঠন ছাত্রদল, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মেহেরপুরে কি বলবো, কি বলবো, মেহেরপুরে সর্বকর্ণার থেকে আগত আমার সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, আমি শুধু কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করে দেব, কারণ আমার নেতা যে বক্তব্য দিয়েছেন এরপরে আমার আর কোনো বক্তব্য থাকে না। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, যারা এই ঐতিহাসিক জনসমাবেশ আয়োজন করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মেহেরপুর জেলার প্রত্যেকটি অঞ্চল থেকে আগত আমার সম্মানিত সহযোদ্ধাদের, যারা এই মহাসমাবেশে এসে আপনারা সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সম্মানিত সাংবাদিক ভাইদের, যারা সেই সকাল থেকে এখন পর্যন্ত তাদের পেশাদারিত্বের দায়িত্ব পালন করছেন।
ভাই নামান, আপনার ও দেখা হয়ে গেছে,
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যারা এই সমাবেশের সংবাদ পাওয়ার সাথে সাথে গত 3 দিন যাবৎ পুরা মেহেরপুর জেলাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছে।
নামান। লোকগুলোকে দেখতে দেন।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ডিসি সাহেবের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এসপি সাহেবের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি সিভিল সার্জনের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করছি মেহেরপুর জেলাতে আরবির যে ক্যাম্পাসে সেই সিও সাহেবের প্রতি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ফায়ার ব্রিগেডের প্রতি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার মেহেরপুর সদর থানা, সদর উপজেলা, মুজিবনগর থানা, মুজিবনগর উপজেলা, গাংনী থানা, গাংনী উপজেলার সর্বস্তরের প্রশাসনের আমার সম্মানিত ভাই বোনদের এবং কর্মকর্তা কর্মচারীদের আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা আমাদের এই সভাকে সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। বন্ধুগণ,
আমাদের মেয়েরা সব কই?
ষড়যন্ত্র কি বোঝেন তো নাকি? আরে দাঁড়ান রে ভাই, বললামই তো আমার সম্মানিত সহযোদ্ধাদের, ওরাও তো সে সহযোদ্ধার ভিতরেই পড়ে। ষড়যন্ত্র বোঝেন নাকি? বিএনপি কি ষড়যন্ত্র ভয় পায়?
কি পায়? ৭১ সালে একটি ঘোষণার ভিতর দিয়ে সমস্ত ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে স্থান করে দিয়েছিলেন। কে সেই ব্যক্তি বলেন তো? আমার আদর্শ, আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ঠিক কিনা? ৯০ সালে মহাবেহায়া স্বৈরাচার তার ষড়যন্ত্র রুখে দেয় নাই। কে দিয়েছিল? আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ঠিক কিনা? আপনারা আবার ষড়যন্ত্রের গন্ধ পেয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা তার বক্তব্যে কি বলতো জানেন তো নাকি? উনি বলতেন আগে উন্নয়ন, তারপরে কি গণতন্ত্র। এই সরকারের যারা বসে আছেন তারা কি বলে জানেন? তারা বলে আগে সংস্কার, তারপরে জনগণের আকাঙ্ক্ষা মানে নির্বাচন, ঠিক কিনা? এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বাংলাদেশে আবার শুরু হয়েছে। ইনশাল্লাহ আমাদের নেতা, বাংলাদেশের ২০ কোটি মানুষের প্রাণের স্পন্দন জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সমস্ত ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে আগামী দিনের বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। কি আপনারা কি এই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে পারবেন না? কি পারবেন? আজকের এই মহাসমাবেশ, এই ঐতিহাসিক সমাবেশ, সেই ষড়যন্ত্র নস্যাৎ করারই সমাবেশ। বন্ধুগণ, আপনারা সেই চক্রান্তকে, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্যই আজকে মেহেরপুর জেলার প্রত্যেকটি অঞ্চল থেকে, গ্রাম থেকে, ওয়ার্ড থেকে আপনারা এখানে এসে সমবেত হয়ে তার ইঙ্গিত দিয়েছেন। বন্ধুগণ, আমাদের নেতা বলেছেন ঐক্য, ঐক্য এবং ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেই প্রতিযোগিতা যদি হিংসায় পরিণত হয়, সেই প্রতিযোগিতা আমরা চাই না। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করে, আমরা বেগম খালেদা জিয়ার রাজনীতি করে, আমরা আমার জননেতা জনাব তারেক রহমানের রাজনীতি করে। জননেতা জনাব তারেক রহমান বারবার আহ্বান জানাচ্ছেন ঐক্য, ঐক্য এবং ঐক্য। আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন, সমস্ত ষড়যন্ত্র জাল বিস্তার করে আপনাদের 17 বছরের যা লড়াই সংগ্রাম, যা রক্ত, যা জীবন, যা জাল, যা জরিমানা, সমস্ত কিন্তু আপনাদের ধূলিসাৎ হয়ে যাবে বন্ধুগণ। তাই থামেও, তাই আমি আহ্বান জানাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামী দিনের জননেতা জনাব তারেক রহমানের যে স্বপ্ন, একটি আধুনিক বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, সবার গ্রহণযোগ্য একটি বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো বিভেদ, যে বাংলাদেশে থাকবে না কোনো হিংসা, যে বাংলাদেশে থাকবে না কোনো সন্ত্রাস, যে বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, যে বাংলাদেশ হবে আমাদের বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশ করতে চাই বন্ধুগণ। বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, এখন যে সারা মেহেরপুর জেলায় যে কমিটি গঠন চলছে, আপনারা কমিটি গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, নেতা নির্বাচিত হবেন, আগামী দিনে বিএনপিকে নেতৃত্ব দেবেন। এই আহ্বান জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আজকের এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছে। ধন্যবাদ সবাইকে।
এই।